আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনারা সবাইরে দেখাইয়াম আমরা mymensingh অঞ্চলে গ্রামের মধ্যে কিবা ঘোড়ার গাড়িতে জামাই আয়ে। এখন যে দৃশ্যটা দেখতাছুন দেখতাছুন সামনে দা তিনটা ঘোড়া একটা ঘোড়ার গাড়ি টাইনা লয়ে যাইতাছে, আর এই ঘোড়ার গাড়ির মধ্যে আছে নতুন জামাই। এই গ্রামের দৃশ্যটা হইতাছে mymensingh অঞ্চলের ishwargonj উপজেলার বড়হিত ইউনিয়নের পুরাহাতা গ্রামে। একদম একটা সাদামাটা গ্রাম, দেখতাছুন কাঁচা রাস্তা, কাঁচা রাস্তার মধ্যে এমনি বর্ষাকালীন দিন ফেক কাদায় ভরা। অন জামাই কিবা আইব, জামাই দেখা যায় পড়ছে ঘোড়ার গাড়ি দেয়া। আর গ্রামের যত ফুলাফান আছে সব ফুলাফান ঘোড়ার গাড়ি ফিসে ফিসে রং দেখতাছে। আজকাল প্রাইভেট কার দিয়ে আইলে অত রং মানুষে দেখলো নইলে, এই ঘোড়ার গাড়ি দিয়ে আইছে, এটা আসলে একটা দেখার মতো জিনিস। এই জিনিসটা দেখার লাগি আমিও আমার খালার বাড়িতে বইয়ে আছিলাম, এনে বয়ে বয়ে গপ্প সপ্প করতেছিলাম খালার লগে খালুর লগে। হঠাৎ করে শুনি ফুলাফানে শিক্ষা করতেছে, এই ঘোড়া গাড়িতে জামাই আইতাছে, ঘোড়ার গাড়িতে জামাই আইতাছে। এই কথা শুনিয়া আমিও দৌড় ফাইরে আয়া পড়ছি যে যাই গিয়ে একটা ভিডিও বানাই, ভিডিওটা বানায়া আমার বন্ধুরারে দেখাই। এর লাগি খুব দ্রুত গতিতে দৌড় ফাইরা আইছি ছোটো ফুলাফানের মতো। আয়া ফুলাফানও ঘোড়ার গাড়ি পিছে পিছে যাইতাছে, আমিও ঘোড়ার গাড়ি পিছে পিছে যাইতাছি। পিছে পিছে যাইতে যাইতে সামনে দেখি কয়েকজন মানুষে একটা বাঁশ বান্ধে একটা গেট আটকাইছে। এই গেটের এনে আমিও যাইতাছি। তবে দেখুন ফুলাফানে কি ভিড় লাগাইছে, ফুলাফানের কাছে একটা আনন্দই মনে হইতাছে যে জামাই আইছে, জামাই আইছে। প্রাইভেট কার দিয়ে আইলে এই আনন্দটা পাইতো না, ঘোড়ার গাড়ি দিয়ে আইছে, এই জন্যই মানুষের কাছে এত আনন্দ লাগতেছে যে ঘোড়ার গাড়ি দিয়ে জামাই আইছে। জামাই মশারির ভিতরে বয়ে রইছে, ঘোড়ার গাড়ি আবার মশারি দা বের দিছে। এটা হ আসলে মশারি। আমি মনে মনে ভাবছিলাম মনে হয় বিয়ার জালি টালি, বিয়ার জালি না মশারি, হ্যাঁ মশারি ভিতরে জামাই বয়ে রইছে। এই দেখুন সবাই দেখতাছে, এনে গেট আটকাইছে, জামাইয়ের জামাইয়ের লগে আবার লোক আছে। এই এটা মনে হয় জামাইয়ের দাদা না নানাই, আল্লাহ জানে। আচ্ছা যাই হোক, দাদা নানা দুলাভাই এরাই জামাইয়ের লোক কথা হয়। এই দেখুন ঘোড়ার গাড়ি মধ্যে ঘোড়া উলা বেড়া লইয়া বয়ে রইছে। আর ইন্দায় যে ঘোড়ার গাড়ি গেট আটকাইছে, একটা বাঁশ বান্ধা গেট আটকাইছে, গেটের মধ্যে টেহা দিলে পরে সারিয়া দিব, আর নাইলে ছাড়তো না। আর জামাই এনে বয়ে রইছে, জামাইয়ের মোহ দেখা যায় রুমাল নাই। আগে তো জামাইয়ের মোহ রুমাল দিয়ে বয়ে থাকতো, ওখানে জামাই শর্মা না, সরম টরম গেছে গা দেশের তে, সরম কমে গেছে মানুষের। এই যে এখন গেটের মধ্যে টেহা দিছে, গেটের মধ্যে টেহা দিলে সাইরা দিছে, জামাই যাইতাছে। আর জামাইয়ের ফিসে ফিসে ঘোড়ার গাড়ির ফিসে ফিসে দেখুন কত মানুষ, বেড আইন, বেড আইন, চেয়ার আইন, আবুদুব আইন, কেউ বাদ নাই, সবাই রং দেখতে আয়া পড়ছি। এখন আস্তে আস্তে জামাই যাইতেছে গা। ভিডিওটা দেখার লাগি সবাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।